অপরাজিতা কবি চন্দননাথ জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে গিতা মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মাতাকে বলেন মাথা কি খারাপ হলো ছাইপাত সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পর্বত বটে আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশ নাই বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছায় অপরাজিতার চোখ ছল ছলো বুকে কান্নার ঢেউ তার লেখা এই প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরলো ঠোঁট দুটো থর। বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কোথা থেকে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ছড়ল সে খাতাটাতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে পুছি রবীন্দ্রনাথ মাথার ওপর রাখলেন তার আদর মাখানো হাত নমস্কার